নড়াইল ফিশিং জোনে বসে ফেলা শুরু হয়েছে। আমরা 13 নম্বর ঘাট পেয়েছি।
চুপ করেন, আমি যা করার করবো না। আমরা
খুবই নীরব
ফেলা দাও পানি, ও পানিগুলো রেডি করেন,
অবস্থা বিরাজ করছে। মাছের ওয়াশ আছে ভালোই।
আপনি রেডি করেন। দেখি একটা এদিকে বাইর করবো। মাহমুদ ভাই, মাহমুদ ভাই,
আমাদের রান্নার কার্যক্রম চলছে।
এই যে গামলা না, ওই দেখো গামলা, ছোট গামলা।
আরেকটি মাছ হিট হলো। মাছ খুব ভালো হচ্ছে। আমি ভিডিও করার সময় পাইনি, এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম।
আস্তে আস্তে নিয়ে আসো, লাইনে চলে আসছেন। হ্যাঁ
মাছটা ভালো সাইজ। হ্যাঁ হ্যাঁ, মাছটা ভালো সাইজ আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
আহা, ও সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দাদা, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁপে আজকে 14-15 দিচ্ছিল, মরিচ আজকে 40-45 দিচ্ছে।
হ্যাঁ, টোপ হবে, টোপ হবে, সব হবে, টেনশন নাই।
ধরো শুনিটা ধরো,
ভালো সাইজ।
4 কেজি তো হবে।
এই তো আরেকটি মাছ, পরিমণি। আমাদের এই আমোদ ভাইয়ের হাতে হিট হয়েছে। আমার আক্তার চাচা প্রাণপণ চেষ্টা করছে ওঠানোর জন্য।
তিন বসি কালো কালো বসি না।
না না, ওইদিকে যায় না, এই পাশে আসো, এই পাশে, এই পাশে, এই পাশে, এইখানে ফেলছি।
বাড়ি মারি দেবো না, ফিতার ভালো মারি একদম।
কখন খাইছে, কখন খাইছে।
শিকারি খেলাচ্ছে নাকি?
এই মাছ কিন্তু সামনের দিক যাচ্ছে।
আচ্ছা,
তাই করে।
আমার চা তুলে দাও, চা খাও।
হ্যাঁ, তার তুলে দাও, তার তো খাওয়াই না।
পানি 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 তুলে দাও, পানি গরম করে দিল।
পানি তুলে দেন আগে, চার ব্যবস্থা, ওই কারণ রাস্তায় চা খায় না।
সবাই চা খাবে। হ্যাঁ সবাই চা খাবে, দাও পানি তুলে দাও। কি বিগ সাইজ, বিগ সাইজ কিন্তু, খুবই ভালো সাইজের।
ওই যে কাছেরটা আমোদ ফেলাইছিল ওইটা না?
আমেরিকান রুইয়ে প্রচন্ড
বসে যান ভাই।
ও ওয়াও ওয়াও,
সাইজটাও একের, মোরা একটা বড়
আমাদের আমোদ ভাইও যেমন মাছটাও তেমন।
মানুষ মানসি ভিতর পড়ে নাই।
এখন নেই।
আস্তে, ও সুন্দর, ও সুন্দর একটা সাইজের।
তোমার এটা হলে
কাতল ফেল।
Wow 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 wow, ও বিগ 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 সাইজ,
ইয়া তুলে দাও, দাঁড়া দাঁড়া।
এই জায়গায় খেলা করবি।
সুন্দর সাইজের রুই। আবার বাঁধেছে।
হ্যাঁ, বাল বাদে থাকে।
এই নসপ্লাস নিবি নাই?
খুলে দে।
হুম, হ্যাঁ না। এই এই এরা কিন্তু নিয়ে গেছে, মাছ কিন্তু নিয়ে গেছে আরেকটা। হ্যাঁ একটা একটা। এই যাচ্ছি নে,
আমার নেট আর এটা কই?
নেট আছে না
কই সেটি?
কদিন কই সে রে, আরে আল্লাহ
সেটা ওই পাশে থাকলে হবে না।
কালের ইটি বাঁচতেছে।
কাছাকাছি পড়তে গেলে কেমন মাছ টাইম দিয়ে গেছে। ধনী পার নাই আপনি। ওদের শালা ইয়ে মাছ
এই বিড়ি বিড়ি সব কাল
কি
পুকুরের উত্তর পাড়ে এবং দক্ষিণ পাড়ে কোনো লোক দাঁড়ায়েন না। বসি যারা ফেলতে ডিস্টার্ব হচ্ছে, আপনারা দয়া করে কেউ।
শোন,
সুন্দর সাইজের একটা ব্রিকেট হয়েছে আমাদের মাছায়। ও কি হলো? না না মাছ খুলেছে কিন্তু হচ্ছে নেটে আছে মাছ।
না, আমি ভাবতেছি যে একটা মানুষের কত বড় ক্রিমিনাল, কতগুলো যোগ্যতা থাকলে এতগুলো মানুষ নিয়ে।
এটা একটা
আমাদের রাতের একটা মাছ হিট হয়েছে, আর এদিকে রান্না চলছে।
18 কেজি ওজন, 18 কেজি ওজন। নেন কাউন্টম্যান
নিশ্চয় ভালো
ও সুন্দর সুন্দর সুন্দর।
ভেটুন।
না, এইটাই তো মারার জন্য যে চেষ্টা করতেছি।
ওই দিক চলে যান, ওই দিক চলে যান, ওই দিক নিয়ে যান,
এইসব মাছ রাত্রি 20টি মাছ মারলে আর মাছ লাগে নাই।
নিয়ে যান, পরে সব যাবেনি।
এই একজন আয় রে ভাই রে, তোরা কি রে? হ্যাঁ,
ওই যে ওই ওখানে, ওই যে ওখানে দেখো নসুলাস কোনে।
এ নস প্লাস কার কাছে?
আরে জুয়েল ভাই, আপনার কি অবস্থা?
ও একটা মাছও পাবে না জুয়েল।
নস প্লাস কই ও কয় হনে দাও।
সুন্দর মাছ।
নস প্লাস কোন দেখো তো আমি ধরেছি।
এখানে লাভ পারলি পরে আমার খাবারের ভিতর যাবেনি সব।
আরো একটি হয়েছে
কি করছো? হ্যাঁ, কার কাছে গল্প করছি?
আমাদের মাথায়, আরো একটি হয়েছে হিট।
বড় মাছ ওখানে সব। হ্যাঁ হ্যাঁ কি?
হ্যাঁ, বড় মাছই তো হচ্ছে, এটি খারাপ নাকি?
হ্যাঁ,
আরে ফোনে বাদাইলে রে বসি না।
তা বড় মাছ,
এত সুন্দর মাছ দেওয়ার পর যদি আমার বাধা
ও
বড় মাছ থেকে
দেয়।
ভাই দিকে সমস্যা নেই ভাই, দিকে কি করবি?
কি ছোট মাছ নাকি?
এ নে ধর ধর ধরি খাস করি করে।
নামা দেন, নামা দেন, নামা দেন।
এই যে সুন্দর মাছটা, খারাপ
ওই মাছ,
আগে আগে
না।
ও মাছ মারবো না কালকে সময় হোক।
খুলে দে, এই খুলে দে, সুন্দর খুলে দে।
আমাদের রাতের শিকারি চা খাচ্ছে সবাই।
কাতল হবে না আরো, দেখো বড় তো হচ্ছে আরো 2-3 হবে না।
এখন রাত
ও তো মিস হচ্ছে না
আনুমানিক 2:30 বাজে।
সাড়ে দুটি।
বড় একটা রুই হচ্ছে।
নদীর যে সাইজের রুই হয়তো।
বামে মাথাতে কল দিয়ে না।
হ্যাঁ, ডানি মাছ গেছে।
বড় বামে মাছ আছে।
সকালকার প্রথম মাছ, বৌনির মাছ, বৌনির মাছ কিন্তু আস্তে আস্তে দেখে খেলায়েন। বৌনির মাছ
একটু উঁচু করে ধরেন তাহলে পরে তার আপনার যেন পেশায় না।
মাছ তো যাক ভাই, তার চিংড়ি সব ধরা নাকি
নে এই সুযোগ চলে গেল। আরে শালার জ্বালা রে।
এই জীবনে ফানি মারিছেন আপনি?
না, প্রথম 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 শিকাতে নিয়ে আইছি।
মাজাটা আর একটু নিচে নিতেও মাছটা হইতো।
তুই ওখানে দাঁড়া থাকে, এমনি ফোনে চলে আসছে।
হ্যাঁ সুন্দর, যাক সকালকার বৌনির মাছ আমাদের আক্তার চাচার হাতে। একটা বড় জাপানি হয়েছে,
কাটো আস্তে, অত জোরে টান মারি না, হক মকা আমার হাত মাত কাটিয়ে যাবে।
এই সুন্দর।
একদম পুরা সুমন মাছ এটা।
বললাম না যে আমি তো সামান্য বললাম যে এই মাছই হয়েছে।
যেভাবে দৌড় ধরেছিল এবার সোজা পালি পাক হাসির মতন দৌড় ধরলি।
হ্যাঁ
আমি চলে গেলাম।
সেই সাইজের একটা ব্ল্যাককাপ,
কি সাইজ?
সেই সাইজ। বহুত প্রতীক্ষার পর।
বাঘ আস্তে করে ওটা ওঠে।
এই সামনে কিন্তু মাছ রাখার ইয়ে আছে, ওতে বাদ দিয়ে দিস নে।
ওই পানি আবার বড় না।
কালো মাছের অনেক শক্তি।
কমিউনিটি বরিশাল ভূ। একটি 10 কেজি ওজনের ব্ল্যাককাপ। কত ভাই?
শক্তি সেই পুকুরের মাঝে ধরে নিয়ে।
হাড্ডি হাড্ডি লড়াই।
দেখা যাচ্ছে।
অক্সিজেন নিলে কিন্তু আবার মাছ তো নিবি নি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, মাছটি নেট হয়ে গেছে।
জুয়েল ভাই কেসমত কানে তো কাজ হয়েছে।
মাছের গোষ্ঠী সুধার জুয়েলের কিসমত আলী।
মাইটি বললা
টোপের কালার আর মাছের কালার কোনো পার্থক্য নেই।
ও জুয়েল ভাই কাজে লাগিয়েও পারেছে বাবা। মাইটি বললা
কি বললাম?
এই নেন, মাইটি বললা খাইছে। আমার ভাই নাও।
বিকেলের আরেকটি ভিডিও নেওয়ার জন্য আরেকটি মাছ হয়েছে যে আমাদের মাছায়, এই তো সুন্দর ব্রিকেট। সে আমাদের রান্না শেষ ধাপ রান্না।
হ্যাঁ,
খেলার শেষ প্রান্তে সবাই খাওয়া দাওয়া শেষ করছে।
ওদের মাথা আরো উপরে ছিল।
আমার সংসারের সদস্যগুলো খুব ভালো, যা দিই তাই খায়।
এই শেষে আমাদের একটা মাছ হয়ে যায়।
রিয়াজ, এই কোনো প্রকার লুজ দিবা না, লুজ দিবা না।
শনি কই ক্যাচিং করা, কই ক্যাচিং আছে। এই শেষ মাছটাই যে আমাদের মাছ,
নিয়ে আসতেছি বাবা, মাছ নিয়ে আসতেছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নিয়ে আসতেছি, তোমার কাছে নিয়ে আসতেছি।
এই বামে যাই, বামে যাই।
বাবা নিয়ে আসতেছি, রাখো, তোমার কাছে নিয়ে আসতেছি এখনই। তোমার কাছে বাবা নিয়ে আসতেছি তোমার কাছে।
এই মাছ না না এই আছে মনে হয় একটু ই আছে। যাই হোক, শেষের মাছ, এই যে মাছ আমরা উঠায় ফেলেছি।
হ্যাঁ নিয়ে আসতেছি, তোমার কাছে নিয়ে আসতেছি। হ্যাঁ
শুনি নাই যে রাকিব ভাইয়ের কি অবস্থা হয়েছে।
মাছটা ভরিয়ে আছে দেখার চেষ্টা করলে আর ভ্যান একটা ভ্যান নিয়ে আসো।
নাই খেলেন তো ভাই, আধা ঘন্টা খেলেন,
ওই ভ্যান,
আধা ঘন্টা খেলেন। তোমার আম্মু কই?
এই ছিপগুলো গুনো।
বস্তা ধরে তুই।
কি বেরিয়ে গেছে?
কি আর কি বুঝতেছি
এই মাছ বস্তা দিবা।
কি
মাছ
না।
মাছ দেখি নাম কি করে। আমি নামতেছি, গোসল নামবো।
বাট মাছ আছে, পেটি তো নিয়েই যাবো আমরা, পেটিতে যত দূর যাই দিয়ে তারপর
পেটিতে দিয়ে দিতে হবে।
কয়টা মাছ যাবে নি?
হ্যাঁ
পেটিতে কোনো কয়টা মাছ যাবে নি?
মেলা মাছ যায়।
দুই পেটিতে মাছ খাবানি মেলা।
পাগলের মাছ কল পেটে নিতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ,
পাগলের মাছ নিতে পারবো না।
ওটা ঝামেলা করেন না তো এখন। এখন কথা দিন রাত দিয়ে মাছ মারার পরে পাগলের একটা মাছ যদি নিয়ে আসে, নিয়ে আসি, সেই মাছ দেওয়া যাবে না। তাহলে ও ভাই, তাহলে ওর আর আমার ভিতরে পার্থক্য কি থাকলো?
না, কোন রকম পেটে নিতে পারবো না।
লেবুর পয়সা উসুল করবো কি ওর মতো আমরাও?
তো পর একটা গাইতে ফেলা।
আমারও তাহলে লাইট জ্বালা দিতে কই ওরে।
এই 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 মাছ কিন্তু, এই এটা কিন্তু বড় মাছ, বড় মাছ।
হুম,
না, জিহাদ নাটক করতেছে, আকর্ষণ বাড়া রাখতেছে মাছ না দেখায়।
তো বাইরে দেন, দিয়ে মাছের ব্যবস্থা করতে থাকেন।
না না না, বড় মাছ কিন্তু, বড় মাছ কিন্তু, মাছ কারণ আছে একদমই হলে পারে ও কাইথা পড়তো না।
ও পানি তো নাই সনি কবে দাঁড়া। এই কাতলা রে মনে হচ্ছে, কালো কালো কাতলা।
এই নাম কি?
মাছ চলে করে
এই ওই ডাকবেন
ভাই, এই মাটি স্লিপটা গড়িয়ে চলে যাচ্ছে, এত শক্ত।
ব্রিগেডের পিঠ হেবি কালো লাগে। হ্যাঁ, ওই ব্রিগেডের পিঠ এমন কালো লাগে, ফার্স্টের দেখে মনে হয় কাতলি।
খায় না খাই গাজাই শিখে আমরা কি করবো, কাতলটা পালাম না।
হ্যাঁ,
ওই জন্যই টান
বিলাত না করস না, মনে হয় করস মনে হয়।
ও বিলাক।
টোপের কাছেই ছিল
বিলাত।
হ্যাঁ,
বিলাক।
ও
রুই দেন ভাই, রুইগুলো দিন।
লাস্টে ব্ল্যাক কাপ।
আরে ধরেন 2 কেজি তো হবে নি, ভালো হই লাভ।
না, বিলাত আর 10 কেজি 12 কেজি না হলে খাই মজা হয় না। ব্রিগেডের
ব্রিগেড হচ্ছে সাদা ব্রিগেড পাইছে।
মাথায় বড় খালি।
আমার এই মাছ আর দেয় না তো।
এই যে মাছ,
না, আমার এটাই সব
ঘুরে আসতাম যে বরফ পাওয়া যায়
সবাই এইসব মাছই
দেই দেই,
বরফ এটাই চলবে
পাইছে ব্রিগেড যারাই পাইছে।
ভিডিও করো। হ্যাঁ, এই সরো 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 সরো, এই পানি আনা ফেলানো যাবে না।
কথা বুঝতেছেন না। আমি বুঝছি, হলি পরে আমি বলতামই না, বলতামই না।
বেশি আছে, 10টার বেশি আছে।
এই
এই বাক করেন না কে কে
এলেন, এই যে এলেন
সাইডটা
মাছ ভাগ হচ্ছে।
চারটা এক জায়গায় রেখে মিল করেন, দেখেন করে তারপরে চার জায়গায় ভাগ করে দেন।
ভাই চলে গেলাম।
একটা একটু ছোট আছে, একটা একটু ছোট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ছোট আছে।
এই যে এইটা তোমার, এই যে এই যে এই যে এই যে এইটা দেন। হ্যাঁ
500 কেটে দিয়েছে, ওর 500 দিয়েছে, আমার 500 দিয়েছে।
দেন।
ঠিক আছে ঠিক আছে, দেন।
হ্যাঁ ঠিক আছে, যে কোনো চারটে চার জায়গায় নিয়ে যান।
মানে অলরেডি তো আমরা কারোর সাথে করি না।
চারটে চার জায়গায়।
যত কথাই জেনে বলি না কেন, আমরা এত টাকা এক জায়গা ইয়ে করে আসলাম, নষ্ট করে আসলাম।
না, এটা আমি আপনার বলতে চাই, বলি নাই যে গরিব মানুষ, ঠিক আছে, এটা ভুল করি ফেলছে। এখন ও ধরেন গাড়ি চালাই গেছে, আসছে, সর্বোচ্চ 1000 টাকা পাবে ও।
বটি লাগবে।